হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমার সুযোগ হয়েছে আমার শাশুড়ির হাতের রান্না তোমাদের সাথে শেয়ার করার। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানিও, আমি আরও অনেক অনেক রান্না তোমাদের সাথে শেয়ার করতে পারবো।
এই যে মাছ কাটা হচ্ছে, আমার যা মাছগুলো কাটছে, খুব সুন্দর মাছ কাটে, দেখো কত তাড়াতাড়ি কাটছে।
তাহলে
কি করছো, মাথাগুলো আলাদা করে নিচ্ছ?
এগুলোর মাথা আলাদা করেছে।
কেন, এগুলো বড় বলে?
বড়, তারপরে কাটা।
ও,
কাটা
কাঁটাটা আলাদা ফেলে দিচ্ছ?
এই মাথার সাথে ফেলে দিচ্ছে।
ও আচ্ছা।
ফেলে ভাজলেও চেয়ে চেয়ে থাকে।
এর আগের দিন করলাম তো, করতে করতে কি সুন্দর পাতলা হয়ে গেল। তা আজকে মানে
তো মাছ কাটা প্রায় হয়ে গেছে আমাদের, ধুয়ে নিয়ে চলে আসবে।
তারপরে এইদিকে পেঁয়াজ, টমেটো, আলু, লঙ্কা যা যা লাগবে মাছের মধ্যে সব কুচিয়ে নেওয়া হয়েছে। এই যে আলুগুলো একদম পাতলা পাতলা করে, যেমন করে আলু ভাজা কাটে ওইভাবে কুচিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে পেঁয়াজও নেওয়া হয়েছে তিনটে মাঝারি সাইজের, টমেটো কাটা হয়েছে তিনটে কুচি করে, আর লঙ্কা যেহেতু ঝাল হবে ওই জন্য লঙ্কা বেশি করে দেওয়া হয়েছে, প্রায় 10-12টা লঙ্কা। তো মাছগুলো এই যে ভেজে নিচ্ছে মা। আর এই মাছ ভাজা খুব কঠিন, মানে লেগে যায় কড়াইয়ের মধ্যে, ওই কারণে তেলটা বেশ ভালো করে গরম হলে তারপরে মাছ দিতে হয়। যে মা ওই জন্য কী করছে, মানে খুন্তি দিয়ে নাড়ালে ই হয়ে যাচ্ছে, লেগে লেগে যাচ্ছে, ওই কারণে পুরো কড়াই ধরে একটুখানি ঝাঁকিয়ে নিল। আর মাছগুলোতে মা হলুদ একটু কম দেয় ভাজার সময়, নইলে তেলটা কালো কালো হয়ে যায় হলুদ বেশি দিলে। তো এই দেখো মাছ ভাজা হয়ে গেছে। এবার বাকি মাছগুলো, মানে সব হয়নি, বাকি মাছগুলো ভাজা হচ্ছে। আর এইদিকে ঘি করা হবে বলে যে সরটা জমানো হয়েছিল ওইটাকে মিক্সার ব্লেন্ডারে দিয়ে ঘুটে নিয়ে এইবার একটুখানি ধুয়ে নিচ্ছে, ঘি তৈরি হবে। ঘি করা তোমাদের আগে দেখিয়েছি, ওই জন্য আজকে আর দেখাবো না, শুধু এমনি দেখালাম যে ঘি তৈরি হবে। আমার যা ওটা তৈরি করছে। এদিকে মা মাছ ভাজা হয়ে গেল, কড়াইয়ে আরেকটুখানি তেল দিয়ে রাঁধুনি ফোড়ন দিয়ে দিল। তারপরে এবার পেঁয়াজগুলো ছেড়ে দেবে। তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আছে এখানে। এই ঝালটাতে পেঁয়াজ, লঙ্কা, টমেটো এগুলো একটু বেশি দিলে ভালো লাগে। তো পেঁয়াজ কুচিটা মা দিয়ে দিল তেলের মধ্যে। এবার পেঁয়াজটাকে হালকা করে একটুখানি নেড়ে নেবে, খুব একটা কড়া করে ভাজতে হবে না, হালকা একটুখানি নেড়ে চেড়ে নিয়ে তারপরে এর মধ্যে আলুগুলো দিয়ে দিল। আলুটা দিয়েও এবার পেঁয়াজের সাথে একটু ভালো করে মিশিয়ে নেওয়া হবে, তারপরে টমেটো দেওয়া হবে।
আমার শাশুড়ি মানে একটু গম্ভীর টাইপের তো, কথা কম বলে। আমি খুব ভয়ে ভয়ে করছি ভিডিওটা। আচ্ছা, তো টমেটো আর লঙ্কা ছেড়ে দেওয়া হলো। এইবার সবটাকে ভালো করে বেশ কষিয়ে নিতে হবে। এখন কিন্তু কোনো জল দেব না, আর মা যেহেতু হাত দিয়ে লবণ দেয়, লবণটা ওই জন্য প্রায় হাফ চামচ মতো লবণ দিয়েছে আর হাফ চামচ মতো হলুদ অল্প করে দেওয়া হয়েছে। এদিকে পুরো জিনিসটা বেশ ভালো মতন কষানো হয়ে গেল। এইবার মা মাছগুলো ছেড়ে দিল ওর মধ্যে। তারপরে গরম জল দিয়ে দিচ্ছে পরিমাণ মতো। জল কিন্তু এটার মধ্যে বেশি লাগে না, অল্প একটুখানি জল দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবারও প্রায় হাফ চামচ মতো লবণ দিয়ে দিল। তোমরা পরিমাণ মতো লবণটা দিও। হলুদটা অনেকটাই বেশি দিল, প্রায় 2 চামচ দিল। আমি দেখে ভাবছিলাম যে হলুদ বোধহয় বেশি হয়ে যাবে, কিন্তু না, একদম ঠিকঠাক কালার এসছে। তো হলুদ লবণ দিয়ে একটুখানি ঢেকে ফুটিয়ে নিল 3-4 মিনিট। তারপরে উঠিয়ে নেড়ে চেড়ে নিয়ে ধনে পাতা কুচি দিয়ে দিল। ধনে পাতাটা একটু এদিক ওদিক ছড়িয়ে নিয়ে তারপরে কিছুক্ষণ ফুটাতে বলল। আর এইদিকে দেখো ঘি হচ্ছে, প্রায় ওপরে ভেসে উঠেছে ঘি। এটা হতে টাইম লাগবে। আমার আগের ভিডিওতে তোমরা ঘি বানানো দেখে নিতে পারবে খুব সহজে। তো মা নামানোর আগে গ্যাস অফ করে বলল 2 মিনিট ঢেকে রাখলে নাকি তরকারিটা খুব ভালো হয়। এই দেখো মাছের ঝোল কিন্তু আমার মাছের ঝাল রেডি।
আমাদের উঠোনে দেখো একটা কুকুর বাচ্চা দিয়েছে, তাই নিয়ে এই দুই ভাই বোন একদম মেতে রয়েছে কি করে বাচ্চাগুলোকে বাঁচানো যায় যাতে ওদের কষ্ট না হয়। আর এই মাটা একটুখানি পাটা খোঁড়া আছে, ভালো করে চলতেও পারে না।
হিসি করা, হিসি করছে বাচ্চা চাট। আচ্ছা তোকে মুখ চাটতে বলি রে। আচ্ছা আচ্ছা তোমার বাচ্চা দিয়ে দেবো। আগে আগে পরিষ্কার কর, চাটুপুটু করে দে। পাড়া দেওয়ার চোটের বাচ্চার পটি হয়ে গেছে। এনে চেটে নে। হ্যাঁ আগে চাট বাচ্চাটাকে। হ্যাঁ হ্যাঁ বসো বসো বসো।
ও বস্তা কোথা?
মা পাড়া দিয়ে দিয়েছে। এনে এনে এখানে এক এক করে দে। যা শো, যা শো, আমি বাচ্চা দিচ্ছি। হ্যাঁ শো, শুয়ে পড়, শুয়ে পড়, আমি বাচ্চা দিচ্ছি। হুম হুম আর একটা আছে, দাঁড়া। তোকে এমন পাড়া দিয়েছে সে বেচারি পটি করে ফেলেছে। হুম হুম হ্যাঁ ঠিক আছে, দেখ দেখে নিয়েছিস? হ্যাঁ হ্যাঁ বাবা।